নমস্কার বন্ধুরা, class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আরও একবার স্বাগত জানাই। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্লাস আমাদের হয়ে গেছে। আজকে তৃতীয় অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। তৃতীয় অধ্যায় যার নাম নাগরিকত্ব বা সিটিজেনশিপ, এই অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টারে থাকছে তারই একটি ঝলক নিয়ে আমি আজকে চলে এসেছি। এবং আজকে যে প্রশ্নগুলো থাকছে সেগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবং এর সাথেই বলি যে আগের যা যে ক্লাসগুলো হয়ে গেছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের ক্লাসগুলো যারা এখনও দেখে নাওনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে যাও, সেখানে গিয়ে সমস্ত ক্লাসগুলো দেখে নাও। আশা করি তোমরা উপকৃত হবে। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকে প্রথম প্রশ্ন কি আছে দেখে নেওয়া যাক। আজকে প্রথম প্রশ্ন, ব্যষ্টিগত নাগরিকতা কয় প্রকার? ব্যষ্টিগত নাগরিকতা কয় প্রকার? আজকের প্রথম প্রশ্ন, ব্যষ্টিগত নাগরিকতা কয় প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার। ব্যষ্টিগত নাগরিকতা দুই প্রকার। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সমষ্টিগত নাগরিকতা চালু আছে এমন একটি দেশের নাম লেখো। সমষ্টিগত নাগরিকতা চালু আছে এমন একটি দেশের নাম লেখো। উত্তর হচ্ছে ভারত। এখানে আমি অপশানে শুধুমাত্র ভারতই লিখে রেখেছি, কিন্তু অন্যান্য অনেক দেশেরই নাম আছে, সেগুলো যখন ক্লাস আমি আনবো আরও তখন আমি ডিটেলসে বলে দেবো। সমষ্টিগত নাগরিকতা চালু আছে এমন একটি দেশের নাম হচ্ছে ভারত। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বহির্রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তিদের কি বলা হয়? বহির্রাষ্ট্র মানে বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তিদের কি বলা হয়? উত্তরটা দেখে নাও, বিদেশি। এটা স্বাভাবিক কথা, যিনি বিদেশি হবেন তিনি এদেশে কোনো কাজের জন্য এলেও তার আনুগত্য থাকবে তার নিজের দেশের প্রতি, সেই কারণে এদের বিদেশি বলা হচ্ছে। এবং যারা নাগরিক হবে তারা নিজ দেশের প্রতি আনুগত্য প্রদর্শন করবে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নাগরিকতার বিলোপ প্রসঙ্গে আলোচনা আছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা স্টার করে রাখতে পারো। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নাগরিকতার বিলোপ প্রসঙ্গে আলোচনা করা আছে? খুঁটিয়ে না পড়লে এই প্রশ্নগুলো পাওয়া যায় না। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নাগরিকতার বিলোপ প্রসঙ্গে আলোচনা আছে? উত্তরটি দেখে নাও, নয় নম্বর ধারায়। ভারতীয় সংবিধানের ন নম্বর ধারায় নাগরিকতার বিলোপ প্রসঙ্গে আলোচনা আছে। পরবর্তী প্রশ্ন, আমেরিকা ছাড়া আর কোন রাষ্ট্রে অনুমোদন সিদ্ধ নাগরিক পূর্ণ নাগরিকের মর্যাদা পায় না? এক্ষেত্রে বলে রাখি, এই যে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র, এখানে কোনো অনুমোদন মানে অনুমোদন সিদ্ধ কোনো নাগরিক সে কিন্তু রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হতে পারে না, অর্থাৎ পূর্ণ নাগরিকের সে মর্যাদা পায় না। আমেরিকা যুক্তরাষ্ট্রের মতনই আরও কয়েকটি দেশ আছে যেখানে অনুমোদন সিদ্ধ নাগরিকরা পূর্ণ নাগরিকের মতো মর্যাদা পায় না। সেই রাষ্ট্রগুলোর নাম কি কি দেখে নাও।
ফ্রান্স ও বেলজিয়াম। ফ্রান্স ও বেলজিয়ামেও অনুমোদন সিদ্ধ নাগরিকরা পূর্ণ নাগরিকের মর্যাদা পায় না। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতীয় সংবিধান কার্যকরী হয় কবে? তোমরা অনেকে ভাববে নাগরিকতার চ্যাপ্টারে কেন সংবিধান সম্পর্কে প্রশ্ন এনেছে, অনেকেই এ ধরনের অপ্রাসঙ্গিক কমেন্টও তোমরা করে ফেলো, কিন্তু তোমাদের বুঝতে হবে, তোমরা যদি মানে এই অধ্যায়টি ভালোভাবে পড়ো তাহলে তোমরা দেখতে পাবে যে সেখানে নাগরিকতা আলোচনা প্রসঙ্গে ভারতীয় সংবিধান কার্যকরী হবার পরে কারা ভারতে থাকবে, কারা বিদেশে যাবে, বিদেশ থেকে আগত ব্যক্তিদের নাগরিকতা কী ধরনের হবে সে প্রসঙ্গে আলোচনা আছে। তাই সংবিধান কবে গ্রহণ হয়েছে, কবে কার্যকরী হয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলো এখানে কিন্তু পাওয়া যাবে। তাই এ প্রসঙ্গে আমি এই প্রশ্নটি এখানে রেখেছি। ভারতীয় সংবিধান কার্যকরী করা হয় কবে? উত্তরটি দেখে নাও, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এ প্রসঙ্গে একটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম, ভারতীয় সংবিধান কার্যকরী হচ্ছে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি, কিন্তু ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি, কিন্তু কবে গৃহীত হয়েছিল এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমিও দেখতে চাই তোমরা কতদূর কেমন পড়াশোনা করছো এবং সঠিক উত্তর যারা দেবে নিশ্চয়ই আমি তাদের জানিয়ে দেবো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? ভারতীয় সংবিধানে স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? অর্থাৎ সংবিধানে কতগুলি ভাষার কথা বলা হয়েছে? উত্তরটি দেখে নাও, বাইশটি ভাষার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, জন্মস্থান নীতি কোন দেশে চালু আছে? জন্মস্থান নীতি কোন কোন দেশে চালু আছে? অর্থাৎ এই যে জন্মসূত্রে নাগরিকতা অর্জন, এই যে নীতি, এই পদ্ধতিটি কোন কোন দেশে চালু আছে? উত্তরটি দেখে নাও, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ব্রিটেন প্রভৃতি দেশে চালু আছে। এ প্রসঙ্গে বলে রাখি, যারা পলিটিক্যাল সায়েন্সের অনলাইন ক্লাসে জয়েন করতে চাইছো তারা শীঘ্রই যোগাযোগ করো, কারণ পলিটিক্যাল সায়েন্সের প্রথম ব্যাচ ফিল আপ হয়ে গেছে, দ্বিতীয় আরেকটি ব্যাচ শুরু হয়েছে। যারা পলিটিক্যাল সায়েন্সের অনলাইন ক্লাসে জয়েন করতে চাইছো, প্রতি রবিবার সকাল এগারোটায় অনলাইন ক্লাস করা হচ্ছে, করানো হচ্ছে। তোমরা যারা এই সেকেন্ড ক্লাসে এখনও যুক্ত হতে চাও তারা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। আর যারা পলিটিক্যাল সায়েন্সের নোটস নিতে চাইছো তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট মানে যোগাযোগ করো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বিদেশিদের কয় ভাগে ভাগ করা যায়? বিদেশিদের কয় ভাগে ভাগ করা যায়? উত্তরটি দেখে নাও, দুই ভাগে। বিদেশিদের দুই ভাগে ভাগ করা যায়। এই যে প্রশ্নটির উত্তর হচ্ছে যে বিদেশিদের দুই ভাগে ভাগ করা যায়, এই কি কি ভাগে ভাগ করা যায় এই প্রশ্নের উত্তরটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানো এবং সঠিক উত্তরটি আমি সবশেষে তোমাদের জানিয়ে দেবো। কমেন্ট করবে তোমরা, কমেন্টের উত্তর আমি সঠিকভাবে জানিয়ে দেবো। বিদেশিদের কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। তারপরে একটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি দেখো, রাষ্ট্রের সভ্য হয়ে এবং রাষ্ট্রের মধ্যে থেকে যে ব্যক্তি পরিপূর্ণ আত্মবিকাশের জন্য সচেষ্ট এবং সমাজের সঠিক মঙ্গল সম্বন্ধে সচেতন, সেই হলো প্রকৃত অর্থে নাগরিক। এই উক্তিটি কার বা কে বলেছেন? আরও একবার আমি বলছি, রাষ্ট্রের সভ্য হয়ে এবং রাষ্ট্রের মধ্যে থেকে যে ব্যক্তি পরিপূর্ণ আত্মবিকাশের জন্য সচেষ্ট এবং সমাজের সঠিক মঙ্গল সম্বন্ধে সচেতন, সেই হলো প্রকৃত অর্থে নাগরিক। কে বলেছেন? উত্তরটি দেখে নাও, ভারতীয় চিন্তাবিদ শ্রীনিবাস শাস্ত্রী। শ্রীনিবাস শাস্ত্রী বলেছেন এ কথাটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, দ্বৈত নাগরিকতার সমস্যা সমাধানের পদ্ধতিটি কি? দ্বৈত নাগরিকতার সমস্যা সমাধানের পদ্ধতিটি কি? উত্তরটি দেখে নাও, শিশু যখন প্রাপ্তবয়স্ক হবে তাকে সংশ্লিষ্ট দুটি দেশের মধ্যে একটি রাষ্ট্রের নাগরিকতা বেছে নিতে হবে। দ্বৈত নাগরিকতা মানে সে কোন দেশের নাগরিক হবে, সে কোন দেশে জন্মসূত্রে নাগরিকতা অর্জন করবে নাকি সে রক্তের সম্পর্কের নীতির ভিত্তিতে নাগরিকতা অর্জন করবে। এই দুটোকে নিয়ে যখন সমস্যা দেখা দেয়, কারণ অনেক দেশই আছে কেউ রক্তের সম্পর্কের নীতির ভিত্তিতে চলে, কেউ জন্মস্থান নীতির ভিত্তিতে চলে। সেক্ষেত্রে একটা শিশু জন্মের পর আঠেরো বছর বয়স হলে তখন সে সিদ্ধান্ত গ্রহণ করবে যে সে কোন দেশে নাগরিকতা অর্জন করবে। এইভাবেই দ্বৈত নাগরিকতার সমস্যা সমাধান করা যায়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতে কি ধরনের নাগরিকত্ব চালু আছে? ভারতে কি ধরনের নাগরিকত্ব চালু আছে? উত্তরটি দেখে নাও, ভারতে এক নাগরিকত্ব চালু আছে। দ্বিনাগ আমি আগের ক্লাসে প্রশ্ন দিয়েছিলাম যে কোন দেশে দ্বিনাগরিকত্ব চালু আছে, তার উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এখানে প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছি যে ভারতে কি ধরনের নাগরিকত্ব চালু আছে। ভারতে এক নাগরিকত্ব চালু আছে, কারণ ভারতীয় নাগরিকদের একটাই পরিচয় যে তারা ভারতীয় বা ইন্ডিয়ান। কিন্তু এখানে আলাদা করে রাজ্যের কোনো নাগরিকত্ব দেওয়া হয় না, আর আলাদা করে আমাদের রাজ্যের জন্য কোনো আলাদা I card থাকে না। আমরা আমাদের একটাই পরিচয় যে আমরা ইন্ডিয়ান সিটিজেন। তাই এখানে বলা হচ্ছে ভারতের নাগরিকত্ব এক নাগরিকত্ব। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সংবিধানের এগারো নম্বর ধারা অনুসারে ভারতে পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করে কবে? সংবিধানের এগারো নম্বর ধারা অনুসারে ভারতে পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করে কবে? উত্তরটি দেখে নাও, উনিশশো পঞ্চান্ন সালে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সুনাগরিকতার প্রধান অন্তরায় কি? সুনাগরিকতার প্রধান অন্তরায় কি? উত্তরটি দেখে নাও, নির্লিপ্ততা। সুনাগরিকতার পথে প্রধান অন্তরায় হচ্ছে নির্লিপ্ততা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নাগরিকদের ভোট বাধ্যতামূলক ভোটদানের সুপারিশ করেন কে? ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাগরিকদের বাধ্যতামূলক ভোটদানের সুপারিশ করেন কে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি দেখে নাও, লর্ড ব্রাইস। এই ধরনের তোমরা যারা সাজেস্টিভ প্রশ্ন, মানে এই বছরে যারা তোমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার দেবে, যারা সাজেস্টিভ প্রশ্ন উত্তর চাইছো তারা অনলাইন ক্লাসেও যুক্ত হতে পারো বা নোটসও নিয়ে নিতে পারো। পলিটিক্যাল সায়েন্সে আমাদের নোটস অ্যাভেলেবেল আছে, যারা নোটস নিতে চাইছো তারা যোগাযোগ করতে পারো। নাগরিকদের বাধ্যতামূলক ভোটদানের সুপারিশ করেন লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রের প্রতি যে মনোভাব থাকা নাগরিকদের কর্তব্য সেটি কি? অর্থাৎ একটা দেশের নাগরিক হিসাবে আমার সেই রাষ্ট্রের প্রতি কী ধরনের মনোভাব থাকা আমার কর্তব্য? উত্তরটি দেখে নাও, আনুগত্যের মনোভাব। অর্থাৎ একজন নাগরিক তার রাষ্ট্রের প্রতি একদম সম্পূর্ণ আনুগত্য প্রদর্শন করবে, অন্য রাষ্ট্রের প্রতি নয়, সে নিজ রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করবে। তাহলে একজন ব্যক্তি নিজ রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করবে, এটা নাগরিকদের একটি অন্যতম কর্তব্য। পরবর্তী প্রশ্ন, গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত কী? গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত কী? উত্তরটি দেখে নাও, সুনাগরিকতা। পরবর্তী প্রশ্ন, কিরূপ অর্জিত নাগরিকত্বকে স্বাভাবিক নাগরিকত্ব বলে? কিরূপ অর্জিত নাগরিকত্বকে স্বাভাবিক নাগরিকত্ব বলে? উত্তরটি দেখে নাও, জন্মসূত্রে। জন্মসূত্রে অর্জিত নাগরিকত্বকে স্বাভাবিক নাগরিকত্ব বলে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতীয় সংবিধানের কোন অধ্যায়ে নাগরিকতা বিষয়ে আলোচনা আছে? ভারতীয় সংবিধানের কোন অধ্যায়ে নাগরিকতা বিষয়ে আলোচনা আছে? এর আগে আমরা জেনেছি যে ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকতা বিষয়ে আলোচনা আছে, সেখানে আমরা দেখেছিলাম যে পাঁচ থেকে এগারো নম্বর ধারা, কিন্তু কোন অধ্যায়ে আলোচনা আছে? উত্তরটি দেখে নাও, দ্বিতীয় অধ্যায়। ভারতীয় সংবিধানের দ্বিতীয় অধ্যায়ে নাগরিকতা সম্পর্কে আলোচনা আছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে কততম সংবিধান সংশোধনীতে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন স্কুলে ফার্স্ট সেমিস্টারে তোমরা এই প্রশ্নটা কিন্তু পেতে চলেছো। ভারতে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে কততম সংবিধান সংশোধনীতে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি দেখে নাও, একষট্টিতম সংবিধান সংশোধনীতে। একষট্টিতম সংবিধান সংশোধনীতে ভারতে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে। আমি আগেই আগের ক্লাসে আমি বলেছিলাম যে মূল সংবিধানে ভোটা ভোটদানের বয়স ছিল একুশ বছর, কিন্তু পরবর্তীকালে একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে। আজকে এই কুড়িটি ক্লাস নিয়ে আমি আমার আজকের ক্লাস শেষ করলাম। যারা সাজেস্টিভ প্রশ্ন উত্তর পেতে চাইছো তারা নোটসের জন্য আমার সাথে যোগাযোগ করে নাও। যারা অনলাইন ক্লাসে টপিক ধরে ধরে বিস্তারিতভাবে বুঝতে চাইছো তারা অবশ্যই আমার অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও এবং আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। ধন্যবাদ।